আমরা তো সমলার ছোট আছিলাম আগে, আর গফরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে। হ্যাঁ হ্যাঁ ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে, টাকা দিবে, খরচের টাকা দিবে, কয়েক টাকা দিবে, খরচের টাকা দিয়ে দিবে আর কি। আমরা ছাত্র দল করি যেহেতু, আমরা এই দল থেকে আমি ভালোবাসি, আমরা ভালোবাসি থেকে আমরা আসছি এখানে। হ্যাঁ আসছি, আমরা মামুন ভাইয়ের সাথে আসছি।
কিসের জন্য সমাবেশ?
হুম ছাত্রদল এটা বড় ভাই জানে, কিন্তু আমি জানি না সঠিক। আমাদের বয়স তো কম এখনো, তা আমরা বড় ভাইয়ের সাথে কাজ করি। আমরা আসছি গফরগাঁও থেকে আসছি।
জানেন না কিসের সমাবেশ?
না না ওইটা জানি না, আমার বড় ভাই জানে, কিছু বলে নাই। ও তো বড় মানুষ, ও তো মনে করেন ওই ভিতরে আছে তো। ওই আমরা কিছুক্ষণ আমরা এই পাঁচ তারিখের পর থেকে আমরা ছাত্রদল করি। আমরা আমরা তো সমলার ছোট আছিলাম আগে, আর
পাঁচ তারিখের পর ছাত্রদল করেন, আগে কি করতেন?
আগে বাড়ির মধ্যে কাজ কাম করতাম, এতটুকু বুঝি নাই, এ করি নাই। আস্তে আস্তে রাজনীতি যেহেতু জড়াইছি।
আগে অন্য দলের বড় ভাইদের সঙ্গে যাইতেন কিনা?
না না আগে কোনো দল করতাম না। আমাদেরকে নিয়ে আসছে মামুন ভাই। না না টাকা দিলাম না, ওরাই নিয়ে আসছে, খাওয়া দাওয়া তারাই দিছে আমাদেরকে, গফরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে। হ্যাঁ হ্যাঁ ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে, টাকা দিবে, খরচের টাকা দিবে, কয়েক টাকা দিবে, খরচের টাকা দিয়ে দিবে আর কি। খরচের কথা বলবো না, বলতে একটা জিনিস আপনার খরচ আছে না, পকেট খরচ আছে না, ওইরকম দিবে। হ্যাঁ ধরেন এরকমই দিবে।
মাসে কয়টা সমাবেশে আসেন?
হ্যাঁ
কতগুলো সমাবেশে আসেন আপনারা?
আমি সবটিতে আসি, মামুন ভাই যে কয়টা হয় সেই কয়টাই আসি।
কিন্তু জানেন না কিসের সমাবেশ?
না না ওইটা জানাই না তো, কারণ আমরা এতটুকু বুঝি না, তাই তো জানি না কিছু।
তো জানতে হবে না, সমাবেশে আসেন জানতে হবে না?
আস্তে আস্তে জানবো, রাজনীতি জড়াইতেছি যেহেতু আস্তে আস্তে জানবো।
আপনি ছাত্র দলে আছেন?
জি।
কিসে পড়েন?
এইটে পড়ি, ক্লাস এইটে, বারো নম্বর, মিরপুর বারো।
জি, কোথায় পড়েন?
পরে কথা কম।
জি, স্কুলের নাম বলতে পারেন না?